থ্যালাসেমিয়া অনেকেই হয়তোবা এই বিষয়টা সম্পর্কে অবগত নয়, তবে থ্যালাসেমিয়া যে রোগ, অর্থাৎ রক্তের মধ্যে এই রোগ কিন্তু বর্তমানে দেখা যাচ্ছে যে উত্তরোত্তর বৃদ্ধি পাচ্ছে। তাই এই বিষয়টা সম্পর্কে প্রত্যেককেই সচেতন হতে হবে। এই নতুন নাম থ্যালাসেমিয়া রোগ সম্পর্কে প্রত্যেককে জানতে হবে এবং এই রোগ থেকে কিভাবে নিজেকে দূরে রাখা যায় সেই বিষয়টা নিয়েও সচেতনতা বাড়াতে হবে। তাই আজ দেখা গেল রোটারি ক্লাব আগরতলার উদ্যোগে কিন্তু থ্যালাসেমিয়ার সচেতনতামূলক এক অনুষ্ঠানের আয়োজন করা হয় আগরতলা রবীন্দ্র শতবার্ষিকী ভবনে। উদ্বোধক হিসেবে সেখানে উপস্থিত ছিলেন রাজ্যের মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহা, পদশ্রী দীপা কর্মকার সহ অন্যান্যরা। রোটারি ক্লাবের উদ্যোগে সোমবার থ্যালাসেমিয়া সচেতনতামূলক এই কর্মসূচিকে কেন্দ্র করে দেখা গেছে যে থ্যালাসেমিয়া রোগ সম্পর্ক নিয়ে আলোচনা করা হয়। তবে আজকের এই অনুষ্ঠান থেকে কি বলছেন রাজ্যের মুখ্যমন্ত্রী শোনাবো।
চাইল্ডের একটা একশো বিরানব্বই কোটি টাকা পেয়েছি, সেটাও আমরা শুরু করছি। একশো একুশ কোটি নব্বই লক্ষ টাকা, যেটা একটু আগে আমি বললাম, বিশ্রামগঞ্জে নেশামুক্তি কেন্দ্র স্থাপন করছি। আটটি জেলায় পঞ্চাশ শয্যা বিশিষ্ট আমরা at the rate of twenty crore সেখানেও সমস্ত জায়গায় এই ডি এডিকশন সেন্টার খুলছি আমরা। এখানে কিছুদিনের মধ্যেই আমি অলরেডি ডিসিশন নিয়েছি যে বহু লোক চোখের সমস্যা নিয়ে বাইরে যেতে হয়, তো এখানে একদম টার্সিয়ারি সেন্টার একটা একশো সিটের আমরা আইএলএস হসপিটালে যাওয়ার বাঁ দিকের যে ওইটা আমরা সেটাকে চিহ্নিত করেছি, সেখানে প্রায় পাঁচ কোটি টাকা অ্যাডভান্স আমরা দিয়েছি, সেখানে একটা টার্সিয়ারি আই কেয়ার সেন্টার হবে। আমি আশা করি আজকের এই যে পদক্ষেপ আপনারা নিয়েছেন রোটারি ক্লাব, এটা একটা ঐতিহাসিক আমার মনে হয় লড়াই, এবং সরকার, সমাজ ও নাগরিকদের, যেটা আমাদের আমার পূর্ববর্তী বলেছেন, আমরা সবাই মিলে যদি তাই সেই রোগকে আমরা প্রতিরোধ করতে পারি, তাহলে এক ত্রিপুরা শ্রেষ্ঠ ত্রিপুরা, এক ভারত শ্রেষ্ঠ ভারত সম্ভব হবে এবং সেটাকে নির্মূল করা যাবে। সবাইকে অসংখ্য।
আপনারা শুনলেন মুখ্যমন্ত্রীর বক্তব্য। এই থ্যালাসেমিয়া একটি বংশগত রোগের ব্যাধি যা হিমোগ্লোবিন উৎপাদনে সমস্যা সৃষ্টি করে। এর কারণে শরীরে লোহিত রক্তকণিকা এবং হিমোগ্লোবিনের পরিমাণ কমে যায়, যার ফলে এনিমিয়া দেখা যায়। তাই এই থ্যালাসেমিয়া সম্পর্কে সাধারণ মানুষকে সচেতন করাই ছিল আজকের এই অনুষ্ঠানের মূল উদ্দেশ্য। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।